This site can't be reached এই প্রবলেমটি যদি আপনাদের মোবাইলে হয়ে থাকে তাহলে আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি ইজিলি এই প্রবলেমটিকে ঠিক করতে পারবেন এবং জানতে পারবেন এই প্রবলেমটি কী কারণে হয়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাদের কী করতে হবে, আপনারা একদম হোম মেনুতে আসবেন, তারপর আপনারা যাবেন আপনাদের মোবাইলের সেটিংসে। সেটিংস থেকে যাবেন আপনারা আপনাদের মোবাইলে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অপশানটিতে। তো আপনার নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অপশানে যাবেন, তারপর আপনার নিচে এখানে প্রাইভেট DNS option দেখতে পাবেন। আর এইভাবে যদি আপনার প্রাইভেট DNS অপশানটি না পান খুঁজে, তাহলে আপনার এখানে সার্চ বার দেওয়া আছে সেটিংসে। তো আপনার সেটিংসে সার্চ বারে প্রাইভেট DNS লিখবেন, তাহলেই আপনার এখানে প্রাইভেট DNS পেয়ে যাবেন। তো প্রাইভেট DNS লিখতেই কিন্তু প্রাইভেট DNS চলে আসবে। তারপর আপনার প্রাইভেট DNS অপশানটিতে যাবেন। যাওয়ার পর ফার্স্ট কাজ যেটা আপনারা করবেন সেটা হচ্ছে প্রাইভেট DNSটাকে আপনারা অফ করে দেবেন। তো আপনাদের যদি কোনো প্রাইভেট DNS on থাকে তো সেটাকে আপনারা অফ করে দেবেন, কারণ অনেক সময় কিন্তু এই প্রাইভেট DNS on থাকার কারণে অনেক সাইটে কিন্তু আমাদের অ্যাক্সেস দেয় না, যার কারণে this site can be reach এই প্রবলেমটি শো হয়। তো আমার অনেক সাইটে এরকম প্রবলেম হয়েছিল, আমি তখন এই প্রাইভেট DNSটা অফ করে দিই, তারপর কিন্তু এটা ঠিক হয়ে যায়। তো আপনার যদি কোনো প্রাইভেট DNS use করে থাকেন তাহলে মাস্ট আগে এটাকে অফ করে দেবেন। আর যদি অটোমেটিকও থাকে তবুও আপনারা এটাকে অফ করে দেবেন। তারপর সেভে ক্লিক করবেন, এরপর ব্যাক আসবেন। এরপর যেই ব্রাউজারে এই প্রবলেমটি আপনাদের হচ্ছে, আপনাদের যদি ক্রোমে এই প্রবলেমটা হয় বা অন্য কোনো ব্রাউজারে যদি প্রবলেমটা হয় তাহলে আপনারা কী করবেন, এর জন্য আপনারা আবার সেটিংসে যাবেন। তো আমি একবার আপনাদের শুরু থেকে দেখিয়ে দিই। সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর এখান থেকে আপনারা যাবেন অ্যাপসে, বা আপনাদের মোবাইলে অ্যাপস ম্যানেজমেন্ট অপশন থাকবে, তো সেখানে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা ক্রোম ব্রাউজারকে খুঁজবেন, তারপর ক্রোম ব্রাউজার ট্যাপ করবেন। ক্রোম ব্রাউজার ট্যাপ করার পর এখানে স্টোরেজ অ্যান্ড কেস অপশন পাবেন, তো আপনারা স্টোরেজ অ্যান্ড কেসে যাবেন। যাওয়ার পর এখানে ক্লিয়ার স্টোরেজ অপশন পাবেন। তো আপনাদের মোবাইলে ক্লিয়ার স্টোরেজ অপশনটি ক্লিয়ার ডেটা থাকতে পারে, তো ক্লিয়ার স্টোরেজ আর ক্লিয়ার ডেটা একই। তো আপনারা ক্লিয়ার স্টোরেজে ক্লিক করবেন, তারপর ক্লিয়ার অল ডেটা একটা অপশন পাবেন, তো সেখানে ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর সেই ব্রাউজারে যত ডেটা আছে সব কুকিজ টুকিজ সব কিছুই ডিলিট হয়ে যাবে। তারপর কিন্তু আপনাদের এই প্রবলেমটি ফিক্স হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই, এই প্রবলেমটি শুধু কিন্তু এই দুইটা কারণের জন্য হয় না, এর পিছনে আরও অনেক কারণ থাকে। যেমন ইন্টারনেট ইস্যু থাকলে এটা হতে পারে, তারপর ওয়েবসাইট সার্ভার ইস্যু থাকলে এটা হতে পারে, তারপর ইনকারেক্ট URL এর কারণে এটাও হতে পারে, তারপর IPS এর প্রবলেমও কিন্তু এটা হতে পারে। তো আপনাদের কিন্তু এই কয়েকটা কারণও আপনাদের মনে রাখতে হবে। তো শুধু এই দুইটা কারণেই কিন্তু এটা হয় না, মেইনলি এই দুইটা কারণেই হয়। তো আপনারা এই দুইটা কারণকে ঠিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এই প্রবলেমটি ঠিক হয়ে যাবে। তো আশা করি আজকে আমার ভিডিও আপনার ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।